আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের 20 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনি দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠালে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আজ 401 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালেও ক্যাশ পিক আপে পাচ্ছেন 396 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 392 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহকও নানান পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠায়, যে কারণেও টাকা রেটে তারা পরিবর্তন বা পার্থক্য দেখতে পায়। যেমন রিয়ামানি, স্যামনানি, ট্যাপ ট্যাপ, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ বর্তমানে আরও অনেক পদ্ধতি রয়েছে। অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করা উচিত সকল প্রবাসী ভাই বোনের। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী 20,000, 50,000 লিমিটেড অ্যামাউন্ট 1 লক্ষ টাকার রেট যা কার্যকর রয়েছে। অবশ্যই এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় এই বিষয়টি আপনি কনফার্ম করে নেবেন, সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা দিচ্ছে কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপন জনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 320 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 880 ফিলস দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 470 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 960 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনার 120 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 550 ফিলস দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 দিনার 280 ফিলসে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 33,280 দিনারে, যেটা 24 ক্যারেটের। 1 তোলা গোল্ড পাচ্ছেন 388 দিনারে, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1035 দিনারে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে পরবর্তীতে কোনো ঝামেলা হলে আপনার সমস্যার সমাধান করা অনেকটাই সহজ হয়ে যাবে। সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, যে কোনো মার্কেট থেকে আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নেই।